এদিকে এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় ভয়ানক ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের প্রায় ছয় লাখ নেতাকর্মী নিয়ে ঢাকা দখল। শাহবাগ থেকে পালিয়ে গেল জুলাই যোদ্ধারা। ভয়াবহ কাণ্ড শুরু আগস্ট মাস পড়ার সাথে সাথেই।
পরিকল্পনা ছিল আমরা যাতে এনসিপির সাথে তিন তারিখে আন্দোলনে যোগদান করি। আমরা তাদেরকে স্পষ্ট বলেছি, জুলাই যোদ্ধারা কোনো রাজনৈতিক দলের অংশ না। একাত্তরকে নিয়ে যেভাবে আওয়ামী লীগ চেতনা ব্যবসা করেছে, জুলাইকে নিয়ে আমরা কোনো রাজনৈতিক দলকে চেতনা ব্যবসা করতে দিব না। কিন্তু তারা তাদের পরিকল্পনা আমাদের মাধ্যমে বাস্তবায়ন করতে না পেরে আজকে তাদের হাতে তৈরি, অর্থাৎ ওয়ারিয়র অফ জুলাইকে গঠনই করেছে এনসিপি নেতারা, তাদের হাতে তৈরি এই সংগঠন দিয়ে তাদের একেবারে কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে আজকে আমার সারা দেশের সাধারণ মানুষ পেরি পেরি থেকে যারা আন্দোলনে অংশগ্রহণ করে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করেছে, সে সাধারণ মানুষগুলোকে আজকে তারা, সাধারণ যোদ্ধাদেরকে আজকে তাকে মেরে আহত করেছে, লাঞ্ছিত করেছে।
পাকিস্তানি প্রেতাত্মাদের যারা সন্তান, যারা এই সমস্ত জঘন্য কথা বলে।
এই মোসাদ নূর মেহেন্দি সাবাতির সাথে মিটিং করলো, ছবি টবি বের হইলো, তাই না? তারপর জিজ্ঞেস করা হইলো, সে পুরোপুরি অস্বীকার করলো, দেখাই হয় নাই নাকি তার। ওই সময় ওর দলের লেসপেন্সার গুলো তো ঝেঁপে পড়েছিল আমার উপরে, আবার এখন দেখেন স্বীকার করেছে যে দেখা হয়েছিল। বিপ্লব করলো, তারা ক্ষমতা থেকে দূরে থাকলো, কিন্তু সংগঠিত শক্তি হিসেবে ওয়াকার সেই স্পেসটা নিয়ে ফেললো। ওয়াকার তার পছন্দ মতো ইচ্ছা মতো উপদেষ্টা পরিষদ গঠন করলো। এবং আপনারা আসিফের সাক্ষাৎকারে দেখছেন প্রধান উপদেষ্টা হিসেবে বুকে পাথর চাইপা মেনে নিছে সে। তো মেনে নেওয়ার কে ওয়াকার?
সময়টা অনেক খারাপ যাচ্ছে বর্তমান সরকারের জন্য, মানে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের জন্য। অরাজনৈতিক অ্যাক্টিভিটিস, রাজনৈতিক দূরদর্শিতার অভাব, এমনকি বাংলাদেশের প্রথম সারির বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্কে স্থাপন করতে না পারা, এমনকি সরকারি পৃষ্ঠপোষকতায় বা ডক্টর মোহাম্মদ ইউনূসের এক ধরনের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে রাজনৈতিক দল এনসিপির আত্মপ্রকাশ। তবে ভারত যে বিষয়টা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে টেনশন দেওয়ার চেষ্টা করছে, এই টেনশন আমরাও চাইলে ভারতকে দিতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পাকিস্তানি প্রেতাত্মাদের যারা সন্তান, যারা এই সমস্ত জঘন্য কথা বলে।
দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
এই মোসাদ নূর মেহেন্দি সাবাতির সাথে মিটিং করলো, ছবি টবি বের হইলো, তাই না? তারপর জিজ্ঞেস করা হইলে সে পুরোপুরি অস্বীকার করলো, দেখাই হয় নাই নাকি তার? ওই সময় ওর দলের লেসপেন্সার গুলো তো ঝেপে পড়েছিল আমার উপরে। আবার এখন দেখেন স্বীকার করেছে যে দেখা হয়েছিল। বিপ্লব করলো, তারা ক্ষমতা থেকে দূরে থাকলো, কিন্তু সংগঠিত শক্তি হিসেবে ওয়াকার সেই স্পেসটা নিয়ে ফেললো। ওয়াকার তার পছন্দ মতো ইচ্ছা মতো উপদেষ্টা পরিষদ গঠন করলো। এবং আপনারা আসিফের সাক্ষাৎকারে দেখছেন প্রধান উপদেষ্টা হিসেবে বুকে পাথর চাইপা মেনে নিছে সে। তো মেনে নেওয়ার কে? ওয়াকার। ওয়াকার কোন যে ও মেনে নিবে? এনসিপি আর আমার সম্পর্ক নিয়ে এমন ধারণা তৈরি করা হয়েছে যে আমি এনসিপি প্রেসিডেন্ট অথবা আধ্যাত্মিক নেতা, আমার কথা ছাড়া এনসিপি চলেই না। এটা অনেকে মিলিয়ে কিন্তু এই ধারণা তৈরি করেছে। আসল সত্যটা কি? আমি এনসিপি প্রধান নেতা অথবা আধ্যাত্মিক নেতা, তো আমাকে কি সবকিছু নিয়ে কথা বলতে হবে এনসিপির চান্দাবাজি নিয়ে? যদি আমাকে বলতে হয়, যদি আমার বলাটা উচিত, তাহলে তো ধরে নিতে হবে বিএনপির যতগুলো চাঁদাবাজির অভিযোগ আছে সবগুলো নিয়ে তারেক রহমানকে কথা বলতে হবে। তারেক রহমান কি কথা বলেন সবগুলো চাঁদাবাজি নিয়ে? তো মানে আমার পিছে লাগিয়েছেন কেন? তারেক রহমানকে বলতে বলেন আগে সবগুলো নিয়ে, আমি তো এনসিপির কেউ না। কারাল রানী যখন দলের লোকদের নিয়ে মজমা বসায় না, তখন উনি আমার কিছু ক্ষুদ্র ভ্রাতারা গিয়ে গান টান শোনায় আর কি, ওই যে বঙ্গ বল্টু মরে নাই উনকা গান আর কি। তাই মাতারি খেপিছে, মাতারি নিজে পলাইছে দিল্লিতে, কিন্তু কয় নাম ধাম লিখে রাখতে, ওই নাকি যা যে করে ওদের করাচি পেটে দিবে, শুনে নাকি সেটা?
মনে হয় নেটটি চলে গেছে ভাই।
আছে। হ্যাঁ, নেট আছে, যায় নাই।
না না আপা, আসসালামু আলাইকুম। আপা, আমি সরি আপা।
খুব ডিস্টার্ব করছে, আর কিছু কিছু বাজে লোক ঢুকে আজে বাজে কথা বলছে। ওই সমস্ত না না, ওগুলি সব ওগুলি সব পাকিস্তানি পাকিস্তানি প্রেতাত্মাদের যারা সন্তান, যারা এই সমস্ত জঘন্য কথা বলে।
আপা, আমি আমি এখন কিছু বলবো না আপা। আপা।
আপা, আমাদের সিকিউরিটি অনেক স্ট্রং আপা, সিকিউরিটি অনেক স্ট্রং।
হ্যাঁ, ওই যে সব নাম নাম টাম সব নাম টাম লিখে রাখো, যা আছে করে সব করাচিতে পাঠিয়ে দেবো।
শুনিছেন তো? ওর আওয়াজ কখনো থামবি না। আপনারা বরং হামাক পেটে দিয়েন কারা কারা ওর মধ্যে থেকে মজমায় যোগ দিতেছে। বাংলাদেশে তো এরা নিষিদ্ধ, এদের কর্মকাণ্ড নিষিদ্ধ। এই ফ্যাসিস্ট গুলো সব কয়টা ঠ্যাং ভেঙে হাতে ধরাই দিলে মজমায় আসা বন্ধ হবি। তো পাবলিক কিন্তু ধরতেছে মাঝে মাঝে, বুঝছাও? যেমন শহীদুল্লাহ হলের ছাত্রলীগের সহসভাপতি ধরেছে, যার নাই কোনো গতি, সে হয় সহসভাপতি, ছাত্র দলে পোলাপান ধরিছে। দেখেন
মোহাম্মদপুর থানা ছাত্রদলের পক্ষ থেকে একজন ঢাকা বিশ্ববিদ্যালয় হলের সহসভাপতিকে গ্রেফতার করে থানায় সোপর্দ করা হচ্ছে।
ইনকে করে ধরবেন, ক্যাপ করে ধরবেন, আগে একটু বাদাম দিয়ে নিবেন, বাদাম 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 দিলে এডিটের সাহেব সাউন্ড দেন বাদামের, বাদাম দিলে না মজা লাগলো। এইগুলো বাদাম না দিলে না দুই দিন পরে বাইরে হয়ে আবার জারমে শুরু করবি। যাই হোক, আজকের আলাপে আসি, পলিটিক্যাল আলাপ, এটা বাদাম টাদামের আলাপ থাক একটু না। আসেন কি ঘটিছে গুরুত্বপূর্ণ বাংলাদেশে সেটা নিয়ে আলাপ করি। গতকাল একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, নাহিদ স্ট্যাটাস দিছে, সেখানে দাবি করেছে ওয়াকারের পোত বালক নাকি ছাত্রদের একাংশকে দিয়া আর্মি কু করার চেষ্টা করেছিল। ওরে বাবারে, আবার ওয়াকারের পোত বালক কইতেছে নাহিদ রিয়াদ নামের চান্দাবাজকে আশ্রয় দিছে, দুইজন ছাত্র সমন্বয় নাকি ডিজিএফআই এর বিলাসবহুল গেস্ট হাউসে ছিল, সেখানে নাকি পোলাও মাংস আর কাবাবও খাইছে, দই মিষ্টি যে কেন দেয় নাই বুঝলাম না। তারপর নাকি নাহিদ হারুনের রিকোয়েস্ট, মানে হারুন মানে ওই যে ওই যে ভাতের হোটেলের হারুন, ওরা নাকি রিকোয়েস্ট করেছে, তাই নাকি গাড়ি করে ডিজিএফআই তাদের কলা বাগানে নেমে দিয়ে যায়, সিটি থেকে হারুন তাকে নিয়ে যায়। খুব ভালো কথা। হাসিনার ডিজিএফআই এর গেস্ট হাউসে কারা থেকে, তাদের কি কি খাওয়ানো হয়, সেটি রোস্ট খাওয়ানো হয় নাকি কাবাব খাওয়ানো হয়, নাহিদের সাথে ডিজিএফআই এর ভাতের হোটেলের হারুনের লগে কথা হয়, তারা কি কোঅর্ডিনেশন করে কাজ করে সেটা ওয়াকারের পোত বালক জানে। হ্যাঁ, কেমনে কি সে কেমনে জানে সব? এই ডিজিএফআই আর ডিবি দিয়ে কি করবে জাতি যদি এগুলো জেনেই যায় এই পোত বালক? নাহিদের অভিযোগ ওয়াকারের পোত বালক কু করাইতে চাইছিল, ওই কোনো ব্যাখ্যা দিছে দেয় নাই। সে বলে আরেক কথা, নাহিদ এক গান গায় আর ওই সারিন্দা বাজায় আর একটা, এটিতে সে সারিন্দার সাউন্ড দেয় না, হ হচ্ছে। সে বলে রিয়াদকে নাহিদ শেল্টার দিছে। আরে বাবা, কু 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 কুয়ের যে অভিযোগ সেটা নিয়ে পোত বালক তোমার ব্যাখ্যা কি? এই পোত বালকের সাথে মোসাদ নূরের খুব মিল আছে কিন্তু, ধরাই দি মজা পাইবেন।
এই মোসাদ নূর মেন্দি সাফাদির সাথে মিটিং করলো, ছবি টবি বের হইলো, তাই না? তারপর জিজ্ঞেস করা হইলো, সে পুরোপুরি অস্বীকার করলো, দেখাই হয় নাই নাকি তার। ওই সময় ওর দলের লেসপেন্সার গুলো তো ঝেঁপে পড়েছিল আমার উপরে, আবার এখন দেখেন স্বীকার করেছে যে দেখা হয়েছিল, দেখেছেন? আমি কিন্তু ওরা ওই সময় কইছিলাম যে দেখা হইলে স্বীকার করে নেওয়াটাই ভালো, ভুলকে জনগণ ক্ষমা করে, কিন্তু জনগণের সাথে চালাকি জনগণ ক্ষমা করে না। আবার ওটি আর এক বাটপার ওই নাজমুল হাসান কলিমুল্লাহ গেছে, সে কইছে সে নাকি নূরকে রেস্কিউ করেছিল, দেখেছেন? চোরের সাক্ষী গাট কাটা হয় কেমন, দেখেছেন? আবার কইছে কি এই কলিমুল্লাহ, উনিশশো বাহাত্তর সালে ইসরায়েল আবারও বাংলাদেশকে স্বীকৃতি দিয়ে একটা চিঠি পাঠায়, কিন্তু অদৃশ্য আন্তর্জাতিক চাপের প্রভাবে এবং নানা রাজনৈতিক ট্যাবুর কারণে সেই সম্পর্ক আজ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে গড়ে ওঠেনি। খুব দুঃখ পেয়েছে, দেখেছেন? মানে ওই কি চায় ইসরায়েলের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক হোক, আবার টকশরে ডাকে, বুদ্ধিজীবী সাজিছে ওই। তো যাই হোক, ওই সময় যখন অভিযোগ এসেছিল যে নূর মেন্দি সাফাদির সাথে মিটিং করেছে, তো সে কইছিল আমার সাথে মেন্দি এন্ড সাফাদির কিংবা ইসরায়েলের কোনো গোয়েন্দা সংস্থার কারোর সাথে মিটিং হয় নাই, বরং আপনাদের প্রশ্ন করা উচিত বাংলাদেশের National Telecommunication Monitoring Centre N T M C Israel থেকে যে গোয়েন্দা নজরদারি ডিভাইস কিনেছে সেটি তারা কিভাবে করেছে। ওরে জিজ্ঞাসা মেন্দি সাফাদির সাথে দেখা হয়েছে কিনা, তার বল দেখা হয়েছে বা হয় নাই, হ্যাঁ বা না, তা না কইয়া ইসরায়েল থেকে নজরদারির জিনিসপত্র কেনার আলাপ তুলে একেবারে মুজিব স্টাইল। এই একইভাবে ওয়াকারের পথ ভালো কয় শেল্টার দিছে নাহিদ, ডিজিএফআই এর কাছে গেস্ট হাউসে ছিল, হ্যান ত্যান মেলা কিছু, কিন্তু কু করতে চাইছিল সেটা নিয়ে কবি নীরব। নাহিদ যদি শেল্টার দেয় তাহলে ধরা পড়ে কেমনে রিয়াদ, আর নাহিদের শেল্টার দেওয়ার পরে ও যদি রিয়াদ ধরা পড়ে তাহলে সেই শেল্টার নিয়ে আলাপ করে লাভ আছে কোনো? শেল্টার মানে তো আমি আমার প্রভাব বিস্তার করে তার আইনের ঊর্ধ্বে রাখবো, আমার প্রভাব থাকতে হবে এবং অভিযুক্তকে আইনের ঊর্ধ্বে রাখতে হবে, সেটা হইতেছে শেল্টার। এই দুটো মিলে শেল্টার। তো রিয়াদকে কি নাহিদ শেল্টার দিতে পারছে? পারে নাই। যাই হোক, এনসিপি নিয়ে আমার কিছু বলা দরকার, একটু খোলাসা কইরা, কারণ মেলাজন মেলা ধরনের কথা কইতেছে তো এগুলো একটু সহ্য হইতেছে না, একটু খোলাসা করে কই এনসিপির সাথে আমার আসলে কি সম্পর্ক। আসেন এই আলাপে আসি, তারপরে আবার এই আলাপে ঘুরে আসুন। এনসিপি আর আমার সম্পর্ক নিয়ে এমন ধারণা তৈরি করা হয়েছে যে আমি এনসিপি প্রেসিডেন্ট অথবা আধ্যাত্মিক নেতা, আমার কথা ছাড়া এনসিপি চলেই না। এটা অনেকে মিলিয়ে কিন্তু এই ধারণা তৈরি করেছে। আসল সত্যটা কি? এনসিপির সঙ্গে আমার কোনো ফর্মাল সম্পর্ক নাই। এনসিপির ওরা আমারে ডরেই যোগাযোগ করে না।
যারা আছে সবাই বৈধ আহত, সবার হেলথ কার্ড আছে। তাদের আক্রমণে আহত হয়ে হসপিটালাইজ দুজন পিজি হসপিটালে ভর্তি আছে, ডি ব্লকের ইমার্জেন্সিতে। জুলাই আন্দোলন কি শুধু এনসিপি করছে? এনসিপির কারণে জুলাই ঘটে নাই, জুলাই হওয়ার কারণে এনসিপি হয়েছে। তাদের পরিকল্পনা ছিল আমরা যাতে এনসিপির সাথে তিন তারিখে আন্দোলনে যোগদান করি। আমরা তাদেরকে স্পষ্ট বলেছি জুলাই যোদ্ধারা কোনো রাজনৈতিক দলের অংশ না। একাত্তরকে নিয়ে যেভাবে আওয়ামী লীগ চেতনা ব্যবসা করেছে, জুলাইকে নিয়ে আমরা কোনো রাজনৈতিক দলকে চেতনা ব্যবসা করতে দিব না। কিন্তু তারা তাদের পরিকল্পনা আমাদের মাধ্যমে বাস্তবায়ন করতে না পেরে আজকে তাদের হাতে তৈরি, অর্থাৎ অগ্রগাম জুলাইকে গঠনই করেছে এনসিপি নেতারা, তাদের হাতে তৈরি এই সংগঠন দিয়ে তাদের একেবারে কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে আজকে আমার সারা দেশের সাধারণ মানুষ পেরি পেরি থেকে যারা আন্দোলনে অংশগ্রহণ করে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করেছে, সে সাধারণ মানুষগুলোকে আজকে তারা, সাধারণ যোদ্ধাদেরকে আজকে তাকে মেরে আহত করেছে, লাঞ্ছিত করেছে। এখন পর্যন্ত ছয়জন জুলাই যোদ্ধা তাদের আক্রমণে আহত হয়ে হসপিটালাইজ, দুজন পিজি হসপিটালে ভর্তি আছে ডি ব্লকের ইমার্জেন্সিতে, আর চারজন ভর্তি আছে ঢাকা মেডিকেলে। তাদের ইনফরমেশন গুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব, ছবি এবং এমআইএস হেলথ কার্ড সহ আপনাদেরকে দিব। তারা বলেছে আজকে নাকি যারা আন্দোলন করেছে তারা ভুয়া হতো, এখানে যারা আছে সবাই বৈধ আহত, সবার হেলথ কার্ড আছে। আমাদের অন্যতম সংগঠক আমাদের অন্যতম সংগঠক আপন ভাইকেও তারা ভুয়া আহত বলেছে, তার হেলথ কার্ড। আমি নিজে জুলাই আহত, এটা আমার হেলথ কার্ড। আমি এই যে গুলিবিদ্ধ হয়েছে, এখনো দাগ ভালো হয় নাই, এদিক থেকে বুলেট ঢুকে এদিক থেকে বের হয়ে গেছে। আমার এই হাতটা অকেজো হয়ে গেছে অলমোস্ট সিক্সটি পার্সেন্টের মতো, আমি শক্তি পাই না এখন, নাকগুলো নষ্ট হয়ে গেছে। তারা আমাদেরকে বলতেছে ভুয়া আহত। কেন বলতেছে? শুধুমাত্র আমাদের মাধ্যমে তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন। এনসিপির অপরাজনীতি বন্ধ করতে হবে, জুলাই বিক্রি বন্ধ করতে হবে। জুলাই কোনো রাজনৈতিক দলের একা সম্পত্তি না, জুলাই বাংলাদেশের খেটে খাওয়া সকল মানুষের, সকল শ্রেণী পেশার মানুষের। আজকে যে ধরনের কার্যকলাপ সন্ত্রাসী আক্রমণ করা হয়েছে আওয়ামী লীগের স্টাইলে, আমরা বারবার বলেছি পুলিশকে সংস্কার করুন, তারা পুলিশ সংস্কার করতে ব্যর্থ হয়েছে। ইন্টারিম সরকার পুলিশ সংস্কার করতে ব্যর্থ হয়েছে। আজকে পুলিশ এই আক্রমণটা চালিয়েছে জুলাই বীরদের উপরে, এবং আমাদের জুলাই আন্দোলনে আহত বন্ধুরা ছিল, তাদের উপর আক্রমণ করেছে, তারাও অনেক আহত। আমরা তাদেরকে দ্রুত সময়ের মধ্যে প্রাথমিক চিকিৎসা দিয়ে পাঠানোর ব্যবস্থা করেছি। এখানেও দু একজন উপস্থিত আছে। এখন সরকারের প্রতি আমাদের আহ্বান, আপনারা আমাদের ন্যায্য দাবি, এই দাবির বিরুদ্ধে এই ধরনের অ্যাকশন নেওয়া ঠিক হয় নাই। এনসিপিকে আহ্বান করবো আপনাদের অপরাজনীতি বন্ধ করুন। জুলাই আন্দোলন এদেশের মানুষের, এটা কারো ব্যাপার সম্পত্তি না। এই আন্দোলন সাধারণ মানুষের, এই আন্দোলনের অংশ সাধারণ মানুষ, তাদের কাছে ছেড়ে দেন, চেতনা ব্যবসা বন্ধ করেন। পুলিশ বলছে কয়েকটা নিউজ, কয়েকটা নিউজ পোর্টাল, আচ্ছা কয়েকটা নিউজ পোর্টাল আমি নিজে দেখেছি, নিউজ করেছে যে ভুয়া আহতদেরকে তাড়িয়ে দিচ্ছে জেনুইন আহতরা। এখানে তো প্রমাণ দেখলেন, আমার হাত প্রমাণ। এই ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে, এই ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে বিভাজন করা হচ্ছে, জুলাইয়ের শক্তিকে সংকুচিত করা হচ্ছে, এটা বন্ধ করতে হবে।
আপনাদের মধ্যে এই সংঘর্ষটা কেন হয়? তারা আপনাদেরকে কেন সরিয়ে দিবে আর কেন আপনাদেরকে এভাবে?
সেটা আমি আগে ডিসক্রাইব করেছি। ওয়ারিয়র অফ জুলাই যে আহতদের সংগঠনটা আছে, এটা গঠন করেছে এনসিপি। এর আহ্বায়ক হচ্ছে আবু বকর সিদ্দিক, যিনি এনসিপির ছাত্র সংগঠন, ছাত্র সংগঠন নাম কি, গণতান্ত্রিক ছাত্র সংসদ এর যুগ্ম আহ্বায়ক। এখন জুলাই আহত কি কোন একটা রাজনৈতিক দলের?
মজা অনেক খারাপ যাচ্ছে বর্তমান সরকারের জন্য, মানে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের জন্য।
জুলাই আন্দোলন কি শুধু এনসিপি করছে?
অরাজনৈতিক অ্যাক্টিভিটিস, রাজনৈতিক দূরদর্শিতার অভাব, এমনকি বাংলাদেশের প্রথম সারির বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্কে স্থাপন করতে না পারা, এমনকি সরকারি পৃষ্ঠপোষকতায় বা ডক্টর মোহাম্মদ ইউনূসের এক ধরনের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে রাজনৈতিক দল এনসিপির আত্মপ্রকাশ।
এনসিপি।
তবে ভারত যে বিষয়টা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে টেনশন দেওয়ার চেষ্টা করছে, এই টেনশন আমরাও চাইলে ভারতকে দিতে পারি। এখন ভারত টেনশন নিচ্ছে। ভারত একটা মানচিত্র প্রকাশ করছিল, আপনাদের খেয়াল থাকার কথা, যেখানে বাংলাদেশের কিছু অংশ তারা তাদের মানচিত্রে দেখাইছে। এর পরপর সাম্প্রতিক সময়ে বাংলাদেশ একটা মানচিত্র প্রকাশ করেছে, তবে সরকারিভাবে না, একটা সংগঠনের, যে সংগঠনটির নাম হচ্ছে সালতানাতি বাংলা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সালতানাতি বাংলা নামের একটি সংগঠন গ্রেটার বাংলাদেশ নামের একটা মানচিত্র প্রকাশ করেছে, যেখানে ভারতের বিভিন্ন রাজ্যকে বাংলাদেশি ভূখণ্ড হিসাবে দেখানো হয়েছে। এটা সমানে সমান খেলা। ভারত যেমন একটা বড় ধরনের মানচিত্র প্রকাশ করছিল, যেখানে সম্ভবত বাংলাদেশের চট্টগ্রাম এবং সিলেটের কিছু অংশ জুড়ে আপনার নিজেদের ভূমি হিসাবে দাবি করা যে ভবিষ্যৎ পরে যদি এটা সরাই নিছিল, তো ওইরকম ভাবে বাংলাদেশও একটা দিচ্ছে। তবে এখানে একটা বিষয় হচ্ছে যে এই যে যারা এই গ্রেটার বাংলাদেশ মানচিত্রটা প্রকাশ করলো সালতানাতি বাংলা, তারা আবার কে? দেখেন, এটা যদি সরকার কর্তৃক প্রণয়ন হইতো আমি একভাবে নিতাম, কিন্তু সালতানাতি বাংলা এটা কোনো রাজনৈতিক সংগঠন না, এটা একটা আলাদা সংগঠন। বাট তারা কেন হঠাৎ করে এই গ্রেটার বাংলাদেশ নিয়ে এই ধরনের মানচিত্র প্রকাশ করলো, সেই বিষয়টা একটু ফোকাস আনা দরকার। কারণ এই ইন্টারিমের অব্যবস্থাপনা বা এই ইন্টারিমের দুর্বলতার ফাঁকে এখানে অনেক সংগঠন কিন্তু রাতারাতি গজায় উঠছে। এখানে সবার ইন্টেনশনটা সেম না। কারো ইন্টেনশন বাংলাদেশকে নিয়ে প্রকৃতপক্ষে দেশভিত্তিক দেশপ্রেম, আবার কারো ইন্টেনশন আছে পাকিস্তানিদের এজেন্ট হিসাবে এই দেশে অনেক ধরনের কর্মকাণ্ড পরিচালনা করার, কারো ইন্টেনশন আছে এই ফাঁকে আরাকান আর্মির এজেন্ট হিসাবে কাজ করার, কারো ইন্টেনশন আছে এই মুহূর্তে ভারতের অঙ্গরাজ্য হিসাবে বাংলাদেশকে বানানোর জন্য দেশে বিদেশে নানামুখী ষড়যন্ত্র। যখন সিস্টেম দুর্বল হয় সেখানে নানাবিধ ঝামেলা দেখা দেয়। আমার মনে হয় সরকারের উচিত এই সালতানাতি বাংলা কারা, এদের গোড়াপত্তন কোথায়, কেন হঠাৎ করে এই সরকারের এই একটা দুরবস্থার মধ্যে গ্রেটার বাংলাদেশের মানচিত্র তারা প্রকাশ করলো। ভারতও ভাবছে যে এই নিয়ে বাংলাদেশ সরকার কি পদক্ষেপ নিয়েছে তা জানতে চান রাজ্যসভায় কংগ্রেসের এমপিরা। সেখানে বলা হয়েছে বাংলাদেশ, তুরস্ক, পাকিস্তানের ক্রমবর্ধমান সম্পৃক্ততার নিরাপত্তা প্রভাব বিষয়ে ভারত সরকার কোনো মূল্যায়ন করছে কিনা এবং বাংলাদেশ সরকার নিয়ে এই সঙ্গে কোনো কূটনৈতিক আলোচনা হয়েছে কিনা। দেখেন, এটা নিয়ে কিসের কূটনৈতিক আলোচনা হবে? বাংলাদেশ যদি মনে করে তুরস্কের সাথে সম্পর্ক স্থাপন করবে, বাংলাদেশ যদি মনে করে উত্তর কোরিয়ার সাথে করবে, বাংলাদেশ যদি মনে করে রাশিয়ার সাথে করবে, বাংলাদেশ যদি মনে করে এক্স ওয়াই জেড যে কোনো দেশের সাথে করবে, সেই ক্ষেত্রে ভারতের কাছে জবাবদিহিতার বিষয়টা কেন আসবে বা ভারত সরকার কেন বাংলাদেশকে এই ধরনের চাপ প্রয়োগ করবে? তবে যেহেতু পাকিস্তান ইস্যুটা কানেক্টেড আছে, সেখানে ভারত কিন্তু কনসার্ন করছে। তুরস্ক ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে পাকিস্তান। কারণ ভারতের সেনাপ্রধান থেকে শুরু করে বিভিন্ন মিডিয়া বাংলাদেশ নিয়ে বিভিন্ন যে প্রতিবেদনগুলো দিচ্ছে যে বাংলাদেশে পাকিস্তানের গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে, বর্তমান সরকারের সাথে তাদের পৃষ্ঠপোষকতা রয়েছে, এমনকি কয়েকজন ব্যক্তির নামটামও প্রকাশ করছিল, কিন্তু এগুলা নিয়ে আসলে বাংলাদেশের বিপরীতে তাদের কাছে সুস্পষ্ট কোনো এভিডেন্স নাই, এটাও সত্য। আপনার ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলছেন জাতীয় স্বার্থের ইস্যুতে বাংলাদেশের উপর গভীরভাবে নজর রাখছে দিল্লি এবং তা সুরক্ষিত রাখতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নিচ্ছে। এমনকি সালতানাতি বাংলা নামে কোনো সংগঠন নেই বলেও বাংলাদেশ সরকার জানিয়েছে, এমনটিও নিশ্চিত করেছে জয়শঙ্কর। তবে যেহেতু গ্রেটার বাংলাদেশের একটা মানচিত্র আমারও নজরে পড়ছে, অনেকে দেখছেন এটা আসলে কারা, তাদের উদ্দেশ্য কি, যে ভারত বাংলাদেশের মধ্যে আবার কোনো যুদ্ধ লাগানো, নাকি প্রকৃতপক্ষে বাংলাদেশকে নিয়ে বড় কোনো চিন্তা, সেটাও সাংঘর্ষিক। আর আজকের দিনে আইসা এই ধরনের চিন্তা আত্মঘাতী ছাড়া কিছু না। যে যেভাবে নেন, ভারতের সাথে বাংলাদেশ কখনো যুদ্ধে জড়ালে বাকিরা বৈশাখে সেরকম হাততালি দিবে, রং দেখবে, ক্ষতি যা হওয়ার বাংলাদেশের হবে। ভারতের সামনে বাংলাদেশ তিন দিনও টিকবে না। যে প্রযুক্তিতে ভারত আগে গেছে তাদের যারা মিত্র শক্তি আছে।
তবে আমাদের জায়গা থেকে বাংলাদেশ নিয়ে আমরা কথা বলবো, কিন্তু ভেতরে বৈশা কোনো ষড়যন্ত্রকারীরা যেন কোনো ষড়যন্ত্র করতে না পারে, সরকারকে অস্থিতিশীল করতে না পারে, নামে বেনামে গড়ে ওঠা সংগঠনগুলোর প্রতিও নজর রাখতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।